আগামীকাল আমাদের ভারত সংস্কৃত উৎসবের শুভ উদ্বোধন সকাল নটায় এক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে আমাদের এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং বিকেল ঠিক সাড়ে পাঁচটায় উৎসবের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন সাড়ে পাঁচটায় শুরু হবে আগামীকাল এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে যেটা বাংলা গানের সেকাল সেখানে অভিমন্তী শুক্লা পদ্মশ্রী পূর্ণদাস বাউল শ্রীকুমার চট্টোপাধ্যায় রামানুষ দাসদূত্ত অনুপঙ্কর বাগচি এনারা সব উপস্থিত থাকবেন উদ্বোধন অনুষ্ঠানের পর তা এই অনুষ্ঠানটা শুরু হবে তারপরে উনিশ তারিখ থেকে সকাল নটায় এক যোগে টাউন হল অডিটোরিয়াম টাউন হলের ফ্রন্ট স্টেজ টাউন হলের ব্যাক স্টেজ মিউনিসিপ্যাল বয়েজ স্কুল অডিটোরিয়ামের রাজেন্দ্র ভবন মিউনিসিপ্যাল বয়েজ স্কুল গ্রাউন্ডস আর দুদিন অরবিন্দ স্টেডিয়ামের জিমন্যাস্টাম হল এবং পান্থ কনফারেন্স হল এতগুলো জায়গায় সকাল নটা থেকে কোনো কোনো জায়গায় রাত্রি নটা পর্যন্তও আছে সন্ধ্যে সাতটা পর্যন্ত আছে ছটা পর্যন্ত আছে এরকম কম্পিটিশান কন্টিনিউ চলবে আর বিকেল চারটে বা কোনো কোনো বিকেল পাঁচটা থেকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান এই বাইরের মঞ্চে আমাদের হয় তৎসহ ক্লাসিক্যাল অনুষ্ঠানের প্রোগ্রামও এখানে অনুষ্ঠিত হবে এ বছর বর্ধমান সেক্টরে তিন হাজার পঁচিশ জন প্রতিযোগী গতবারের থেকে চারশো বিরাশি জন বেশি এবছর অংশগ্রহণ করেছেন আর সমগ্র অনুষ্ঠান মানে কলকাতা বর্ধমান মিলে ছ হাজার পাঁচশো বাহান্ন প্রতিযোগী আমাদের এবছরে নথিভুক্ত হয়েছে এছাড়া আমাদের এবারে কলকাতার অনুষ্ঠানেও এক বিশেষ সাংস্কৃতিক সরি শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন মানে এই মরশুমের সব থেকে বড়ো কলকাতায় যেসব বড়ো বড়ো শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন হয় এই মরশুমের সব থেকে বড়ো শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন আমাদের কলকাতায় অনুষ্ঠিত হইবে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বর আর কলকাতার অনুষ্ঠানটি পঁচিশ থেকে তিরিশে ডিসেম্বর অনুষ্ঠান হবে ওই তো কলকাতাতেও আমাদের ব্লাইন্ড স্কুল গ্রাউন্ড ব্লাইন্ড স্কুল অডিটোরিয়াম এবং সড়স্বদন এই তিন জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে আর বর্ধমান সেক্টরের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তার পুরস্কার বিতরণী আগামী দোসরা জানুয়ারি সংস্কৃতি লোকমঞ্চে বেলা তিনটে থেকে অনুষ্ঠিত হয়েছে আর প্রতিযোগিতার ফলাফল তেইশে জানুয়ারি অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়ায় ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রকাশিত হবে আর পুরস্কার বিতরণী সেকেন্ড জানুয়ারি অনুষ্ঠান সংস্কৃতি লক্ষ্য আর কলকাতা একটা তিরিশ জানুয়ারি তিরিশ ডিসেম্বর ব্লাইন্ড স্কুল গ্রাউন্ডে ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কার বিতরণ করা হবে তো এই পাকালে আমাদের কালকে যে পদযাত্রা আছে আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা প্রত্যেকবারের ন্যায় এবছরেও আপনারা কালকে আসুন আমাদের সঙ্গে ভাই পা এবং আপনাদের মাধ্যমে সমগ্র বর্ধমানবাসী আর এখন তো যারা অনলাইনে তাদের তো সমগ্র পৃথিবীবাসী আপনাদের মাধ্যমে জানতে পারো এই আশা আপনাদের কাছে রাখবো কালকে যে পদযাত্রাটা বেরোবে এই টাউন হল ময়দান থেকে বেরিয়ে ঢলদিকি মোড় থেকে রানগঞ্জ বাজার হয়ে কৃষি রোড হয়ে আমার কার্যঙ্গট হয়ে ছোটবে সময় সকাল নটায় আর আমাদের ভারত সংস্কৃতি উৎসবের সভাপতি অরূপ দাম পূর্ণাঙ্গ বিবরণ আমি যেটি অনুরোধ করব বিবরণ তো দেওয়ার কিছু নেই আপনারা প্রতি বৎসরই আমাদের এই ভারত সংস্কৃতি উৎসবকে বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা সমাজের দর্পণ তারাই মানুষের কাছে তুলে ধরে এই ভারত সংস্কৃতি উৎসবের কথা তা আপনারা না থাকলে আমাদের এই অনুষ্ঠান কখনোই সাফল্যমণ্ডিত হতো না তাই প্রথমেই আপনাদের বর্ধমানবাসীর পক্ষ থেকে আমি এই সংস্কৃতি উৎসবের একজন সদস্য হিসেবে আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং আগামী শুভ নববর্ষের সাদর সম্ভাষণ জানিয়ে রাখছি আপনারা জানেন বর্ধমানের মাটিতে প্রসেনজিৎ পোদ্দার আমাদের অত্যন্ত একটি প্রিয় নাম শুধু বর্ধমান নয় পশ্চিমবাংলা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে ভারত সংস্কৃতি উৎসবকে নিজে এবং যারা আমার পিছনে দাঁড়িয়ে আছেন তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বর্ধমানবাসী এবং আপনাদের সম্পূর্ণ আশীর্বাদে তিনি এক ভারত তথা পৃথিবীর বিভিন্ন দেশে এই ভারত সংস্কৃতি উৎসবকে ছড়িয়ে দিতে পেরেছেন কখনো নিজে প্রতিনিধিত্ব করেছেন কখনো তার টিম নিয়ে প্রতিনিধিত্ব করেছেন কখনো যারা প্রতিযোগী তাদের নিয়ে প্রতিনিধিত্ব করেছেন এটাই আমাদের কাছে বড় গর্ব তা আমরা আপনারা যারা এসছেন তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ অল্প সময়ের মধ্যে প্রসেনজিৎ পদ্মায় যেভাবে আপনাদের আপনারা তার ডাকে এসে আজকে এখানে মিলিত হয়েছেন আমরা চাই আগামী যে দিনগুলি আমাদের অনুষ্ঠান হবে আপনারা সবাই এসে অন্তত এই এটাকে সাফল্য মণ্ডিত করার জন্য মানুষের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরবেন ভারত সংস্কৃতি উৎসবের বক্তব্যটা তুলে ধরবেন বর্ধমান একটা সাংস্কৃতিক জায়গা এখানে যেমন আধ্যাত্মবাদ আছে তেমনি সাংস্কৃতিক ব্যাপার আছে তেমনি এখানে আপনার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আছে তাই এই ঐতিহাসিক টাউন হল ময়দান যেখানে মহাত্মা গান্ধী থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদধূলি ধরনের টাউন হল ময়দান সেইখানেই আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে প্রসেনজিৎ আপনাদেরকে বিস্তারিতভাবে সব কথা বললেন আমরা এই ভারত সংস্কৃতি উৎসবে সবাই আসুন সাফল্য কামনা করি সঙ্গে সঙ্গে প্রসেনজিতে দীর্ঘাও কামনা করি একটাই কারণে যে আগামী ও যতদিন সুস্থ এবং সবল থাকবে ততদিন বাংলা তথা ভারতের মাটিতে বর্ধমানের মাটিতে ভারত সংস্কৃতি উৎসব মাথা তুলে তার বিজয় চাচা উড়িয়ে যেতে পারবে এইটুকু বলে আপনাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমাদের আজকের এই

কিছু আটকান আর্টিস্ট আছে মানে বর্ধমানের আগে বর্ধমানের অনুষ্ঠানের বাজেট কত বর্ধমানের অনুষ্ঠান আলাদা ওভাবে বর্ধমান আলাদা আলাদা করে মানে হয় না সুতরাং আমাদের প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো বাজেট থাকে এবছর আরও বেশি হবে কারণ এবছরে উচ্চাঙ্গ সঙ্গীতে কলকাতায় ঠিক আছে কোনো উচ্চঙ্গণ শ্রমিকই কলকাতায় প্রথম দিন পণ্ডিত তোমার বছর তবলা রহনা তারপরে বিশ্বমোহন ভাট মোহন মিনা তার সঙ্গে বিক্রয় তবলা সেকেন্ড দিন অনিন্দ চট্টোপাধ্যায়ের তদলাহনা তার সঙ্গে জয়তিক নয়েন্দ্রীর খেয়াল থার্ড দিন শহীদ পারবেদীর শেখার সঞ্জয় মুখার্জি তদ্যালনা তার সঙ্গে আক্রান খালের তবলা ফোর্থ দিন তরুণ ভরচার রনুমজিন্দার যুব মন্দির আর অঙ্কার যাদাল চার দিনে দুটো করে মানে আর্টিস্ট এবং ওখানে এই প্রোগ্রামটা টিকিটও করা হয়েছে হ্যাঁ এখন দেখুন জাকি হোসেনজির আমাদের অনুষ্ঠানের দিন সেদিনকে তো আমরা সেটা করবই আর জাকির রোসনজি জেনকে মারা গেলেন সেদিনকে ওনার কলকাতা আসার কথা ছিল শর্ট সম্রাট ফেস্টিভ্যালে কিন্তু তার আগেই উনি ওনার ডাক্তারের বার করেছিলেন ওনার একটা অপারেশন হওয়ার কথা ছিল তো অপারেশনটা এই এই মাসের শেষে হওয়ার কথা ছিল তারপরে ডাক্তারবাবু ছিল দু মাস রেস্ট উনি ওনাদেরকে কথাও দিয়েছিলেন যারা প্রোগ্রামটা করছিলেন সহ সন্ধ্যার যে উনি মার্চে কলকাতায় প্রোগ্রামটা করে কিন্তু কিন্তু অপারেশানটা হলো না সব কিছু যা হওয়ার শেষ হয়ে গেল তো এটা একটা মানে আমাদের স্বাস্থ্যসঙ্গী জগতের অপরূপ ক্ষতি যাগুলো দিন চলে যাওয়ার তা আমাদের এমনিও এবছর বছরে যেমন পঙ্কজি দাস মানে উনিও মারা গেছেন আমাদের যে মঞ্চগুলো হচ্ছে এগুলো আমাদের ওই বিভিন্ন মঞ্চে বিভিন্ন জনের নাম দিয়ে দিয়ে আমরা ক্লাসিক্যালের দিকে বেশি চোখে তো ক্লাসিক্যাল আদর্শের দিকে নাম দিয়ে দিয়ে মঞ্চগুলো রাখা হচ্ছে হ্যাঁ আমরা তো অনুষ্ঠানে প্রথমে রাখাবো উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে মন্দির শুক্লা পদ্মশ্রী পূর্ণদাস বাউল ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায় রামানুষ দাসগুপ্ত এবং রূপঙ্কর হঞ্জ হ্যাঁ দেখুন কারু সঙ্গে কারু কোন দিকে লেভেলটা বিচার করছেন যদি পদ্মশ্রী হয় তাহলে রমঞ্জলটা পদ্মশ্রী পূর্ণদাস বাউু বাউলও পদ্মশ্রী গানের দিকে যদি বলেন ওনার সাবজেক্ট ভজন এনার সাবজেক্ট বাউল একজনের সাবজেক্ট নজরিতে একজনের সাবজেন্ট আধুনিক এটা কারোর সঙ্গে কারোর মনে হয় না যে ওই লেভেলে ঠিক সেরকম আমাদের প্রতিযোগিতা হবে টাউন হল এটা আমরা গ্রাউন্ড ওয়ান বলছি টাউন হল গ্রাউন্ড ওয়ান টাউন হল গ্রাউন্ড টু মানে যেটা পেছনের মঞ্চ টাউন হল অডিটোরিয়াম মিউনিসিপাল বয়েজ স্কুল অডিটোরিয়াম মানে রাজেন্দ্র ভবন যেটা প্লাস মিউনিসিপাল বয়েজ স্কুলের গ্রাউন্ড আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল আর পান্থশালার এই সভাকক্ষ পান্থশালার সভাকক্ষ আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল ওইটা একদিন একদিন করে হবে আর বাকি দিন বাকি যে দিনগুলো উনিশ তারিখ থেকে যেগুলো বললাম সেগুলো প্রত্যেক দিন ওই সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পনেরোটা সন্ধ্যে সাতটা আটটা নটা পর্যন্ত আসে কম্পিটিশান করে আর অনুষ্ঠান সব এইখানে হবে বিকেল চারটে থেকে পাঁচটা হ্যাঁ পাঁচ তারিখ শেষ হবে আর কলকাতায় প্রতিষ্টাখতেই শুরু ঠিক আর কিছু আর কালকে সকাল নটায় প্রত্যেক অনুরোধ কালকে সকাল নটায় আসবেন এবং আপনাকে যখন সহজেই খবর দেবেন যাতে সমস্ত পরিবেশের পরিবেশটা আরও বন্যা উপস্থিত হয়